শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছি, কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে এসেছে, তারাও কিন্তু শ্রদ্ধা জানিয়েছে।
কি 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 আরেকবার বলুন কি?
এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে এসেছে।
এই সমস্ত স্টেটমেন্ট কোনো ন্যাশনাল লিডারের মুখে মানায় না, তাহলে একটা ভীতু কাপুরুষতার প্রকাশ পায়, আর কিছুই না। এরা নিজের ছায়া দেখলেও আওয়ামী লীগ ভাবে। এদের একটা ফোবিয়া কাজ করতেছে এখন। ফোবিয়া কাদের কাজ করে বা ভয়টা কাদের কাজ করে? যারা আকাম করে তাদের। তার মানে বোঝাই যায় এই ব্যক্তিগুলা সংস্কারের নামে রাষ্ট্রদ্রোহী এবং রাষ্ট্রবিরোধী অনেক আকাম করছে, যার কারণে যে কেউ এখন মুক্তিযুদ্ধ নিয়ে যে কোনো অ্যাক্টিভিটিস করলেই আওয়ামী লীগ ফিরে এসেছে এই ভয় পায়। আর সত্যি সত্যি যদি আওয়ামী লীগ ফিরে আসে এদের তো প্যান্ট নষ্ট হয়ে যাবে। এরা নিজের ছায়া দেখলেও ভাবে আওয়ামী লীগ ফিরে এসেছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এই যে রাশেদ খান, এ কয়দিন আগে বাংলাদেশের নাম চেঞ্জ করার প্রস্তাব দিয়েছিল। এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা আমাদের এই ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। তো এই যে নাম পরিবর্তনের প্রস্তাব দেওয়া, তারপর সংস্কারের নামে মুক্তিযুদ্ধের ইতিহাস মিটিয়ে দেওয়ার প্রচেষ্টা, তারপর মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ডকে জাতীয়ভাবে গেলানো, এই ধরনের অনেক দেশদ্রোহী কর্মকাণ্ড করেছে। তো তাই এরা এখন ভয় পায়, যদি আওয়ামী লীগ আসলে তো এগুলোর পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিবে, একেবারে কড়াই গন্ডায় হিসাব নিবে। কারণ মুক্তিযুদ্ধ, দেশপ্রেম এবং বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে আওয়ামী লীগ কখনো ছাড় দেয় নাই, কাউকে দেবেও না। এরা এই জন্য ভয় পায়, এই বুঝি আওয়ামী লীগ ফিরে এলো, এই বুঝি আওয়ামী লীগ ফিরে এলো, এই বুঝি আওয়ামী লীগ আসলো, আসলে তো ওদের পাছার ছাল একটাও থাকবে না। এমনিতেই তো তারেক বলে যে ওর বিচিতে নাকি কারেন্ট দিয়েছে রিমান্ডে নিয়ে যাওয়ার সময়।
আমার পুরুষঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা।
তো এইবার তোরা যে কাম করছিস, বাংলাদেশের নাম প্রস্তাব করার চিন্তা ভাবনা করছিস, মুক্তিযুদ্ধের ইতিহাস মিটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিস, ইভেন ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন একটা প্রো পাকিস্তানি সংবিধান বানানোর জন্য তোরা অ্যাটেম্প নিয়েছিস, তা তোদের কি করবে? এই জন্য ওরা ভয় পায়। একটা জিনিস চিন্তা করবেন, স্বাধীন দেশে যখন পরিকল্পিতভাবে ঐতিহাসিক রাজনৈতিক দলকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, যখন একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়, যখন একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে প্রকাশ্যে সভা সেমিনার করতে না দিয়ে নিজেরা ফ্যাসিজম কায়েম করে, তখন বুঝতে আর বাকি থাকে না যে তাদের এজেন্ডাটা কি থাকে। কারণ এই রাজনৈতিক দলের প্রচেষ্টাই তো জাতীয় ঐক্য সৃষ্টি হয়ে ৭১ সালে মানুষ যুদ্ধে নেমেছিল। তারই ধারাবাহিকতাই তো স্যারেন্ডার করার আগে পাকিস্তান সেনাবাহিনী ওই সমস্ত বুদ্ধিজীবীদেরকেই তো মেরে চলে গেছিল, তারপরেই তো স্যারেন্ডার করছে। তো এখন যখন বুদ্ধিজীবী কবরস্থানে তোমরা যাও ওই আওয়ামী বুদ্ধিজীবীদেরকে স্মরণ করতে, সেখানে তোমরা রাজাকার হয়ে গেলে সমস্যা নাই, আর জাতীয় পার্টির বেশি আওয়ামী লীগ গেলে সমস্যা। যদিও এটা তোমাদের ফোবিয়া, তোমরা একটা মানসিক রোগে ভুগতেছো ভাই, তোমরা মানসিক চিকিৎসা নাও, তোমরা একটা মানসিক সমস্যায় ভুগতেছো ভাই। সব কিছুতে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে দেওয়া বন্ধ করো।
মানে কেউ উচিত কথা বললেই যে সে আওয়ামী লীগ করে, not like that. কেউ বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে শ্রদ্ধা জানালেই যে সে আওয়ামী লীগ করে, not like that. একজন মুক্তিযোদ্ধা ওই সময় ৭১ সালের সময় সবাই আওয়ামী লীগের পক্ষেই সাপোর্ট দিয়েছে, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ডাকটা দিয়েছে। এখন যদি তুমি বৃদ্ধ মুক্তিযোদ্ধাদের আটকে রেখে বলো যে এরা আসছে শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে দালালি করতে, তাহলে আমি বলবো ভাই তোমরা বোকার স্বর্গে বাস করতেছো। কারণ বুদ্ধিজীবী হত্যা দিবস আওয়ামী লীগের ব্যক্তিগত সম্পত্তি না। বুদ্ধিজীবী হত্যা দিবস মুক্তিযুদ্ধের একটি অংশ, যেটা আওয়ামী লীগের নেতৃত্বে কাজ করার কারণে এই মানুষগুলোকে হত্যা করা হয়েছিল ১৯৭১ সালে। শুধুমাত্র আওয়ামী লীগ এটা চেয়েছিল যেন আওয়ামী লীগ দলীয়ভাবে মুক্তিযুদ্ধটাকে টিকায় রাখতে পারে এবং ইন্টালেকচুয়ালি আওয়ামী লীগের পক্ষে এই ইন্টালেকচুয়াল লোকজনগুলো, এই সুশীল সমাজের লোকজনগুলো কাজ করছিল, এই কারণে তাদেরকে গণহত্যা করা হয়েছে। তুমি যারা শ্রদ্ধা জানাইতে গেছো সেও ৭১ সালে ওই আওয়ামী লীগের পক্ষেই কাজ করেছে বলেই কিন্তু মারা গেছে, যার কারণেই তুমি আজকে শ্রদ্ধাটা জানাইতে পারতেছো। তাহলে শুধু শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নাম করে বা আওয়ামী লীগকে বঞ্চিত করার নাম করে তোমরা যেগুলো করতেছো এটা হলো সার্কাস। এইভাবে আওয়ামী লীগকে কখনোই তোমরা মিটিয়ে দিতে পারবা না, কারণ মুক্তিযুদ্ধের ইতিহাস বলো কিংবা আওয়ামী লীগের আদর্শ বলো, এটা এমন একটা শেকড়ে পৌঁছায় গেছে, মানে শেকড়ের একেবারে তলা নিতে পৌঁছায় গেছে। একটা গাছের যে মাটির নিচে একেবারে সর্বশেষ শেকড়ের যে অংশটা, সেই অংশের কথা বলছি, সেই তলানিতে পৌঁছে গেছে। যাওয়ার পর ওখান থেকে সেই গাছটা এত বড় হয়েছে, তুমি যতই ডাল কাটো না কেন বা যতই গোড়া থেকে কেটে দাও না কেন, ওটা আবার গজিয়ে উঠবে। কয়জনরে মারবা তোমরা? ১৬ কোটি মানুষের মধ্যে বা ১৮ কোটি মানুষের মধ্যে তোমরা সর্বোচ্চ ২ কোটি ৫ কোটি ধরলাম। আর ওই যে ৭ কোটির জন্য বঙ্গবন্ধু কাজ করছে, যে ৭ কোটির জন্য বঙ্গবন্ধু নিজের লাইফ রিস্কে ফেলাইছে, যে ৭ কোটির জন্য বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছে, সেই ৭ কোটির মধ্যে ফালায়া ছড়ায়া ৪ কোটি ধরলাম। সেই ৪ কোটি কি ৩ প্রজন্মে ৩ গুণ হয় নাই? ৩ ৪ ১২ কোটি পারবা তো? সুতরাং এই ফোবিয়ার চিন্তা ভাবনা মাথার থেকে বাদ দাও। আমার তো মনে হয় যে যখন রাত্রেবেলা ঘুমের স্বপ্নেও এরা আওয়ামী লীগের স্বপ্নে দেখে, এই বুঝে আওয়ামী লীগ আসলো।
আমার পুরুষঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা।
তুই ধৈর্য ধর,
এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে এসেছে।
তুই ধৈর্য ধর।
চট করে বাংলাদেশে আসা যাবে না।
এরা কোন ট্রমার ভিতর দিয়ে যাচ্ছে চিন্তা করেন, এরা কোন ফোবিয়ার ভিতর দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ নামটারে এরা এতটা ভয় পাচ্ছে যে যে কেউ এসে যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাকেই ট্যাগ লাগিয়ে দেওয়া হয় অমুকের বেশি আওয়ামী লীগ ফিরে এসেছে। আমার তো মনে হয় যে ওর বউ যখন রান্নাঘরে রান্না করে, হঠাৎ করে যখন লোডশেডিং হয়ে যায়, চাঁদের আলোটা যখন জানলার ফাঁক গলে যখন ওর বউয়ের শরীরের উপর পড়ে আর সেই ছায়াটা যখন ওর ঘরের উপর আসে, এরা মনে হয় ওই ছায়া দেখেও ভাবে এই মনে হয় আওয়ামী লীগ ফিরে এলো, মনে হয় ওর বউয়ের ছায়ার বেশে আওয়ামী লীগ ফিরে এসেছে। ভাই, বুদ্ধিজীবী কবরস্থানে কোনো দলীয় কাজের জন্য তো কেউ যায় নাই। ভাই, বুদ্ধিজীবী কবরস্থানের ঘটনা, ইতিহাস সবই তো সবার জানা। এখানে তো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে কেউ যায় না, এখানে জাতীয় চেতনার অংশ হিসেবে সবাই গিয়েছে। যখন মুক্তিযুদ্ধকে তোমরা ঢাল হিসেবে ব্যবহার করবা, তখন স্বভাবতই তোমার মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রত্যেকটা এলিমেন্ট তোমাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য লাগবে। সেজন্য তোমরাও গেছো মুক্তিযুদ্ধের যে স্মৃতি বিজড়িত বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা জানাইতে, কিন্তু সেখানে যে অভিযোগটা করতেছো কি জাতীয় পার্টির বেশে আওয়ামী লীগ ফিরে এসেছে।
ভাই, আওয়ামী লীগে এত ভয় কিসের তোমাদের? এই যে বুদ্ধিজীবীদেরকে যে মারলো, ইন্টালেকচুয়ালদেরকে যে গণহত্যা করলো, তারা কি করছিল ওই সময়? মুক্তিযুদ্ধের পক্ষেই তো কাজ করেছিল। আর তোরা কি করতেছিস এখন? তোরা কিন্তু মুক্তিযুদ্ধর নাম অস্তিত্ব মিটিয়ে দেওয়ার যেই চিন্তা ভাবনা সেগুলো করতেছিস, তাও আবার সংস্কারের নামে। ভাই, নিজের প্রতি আর নিজের আইডিওলজির প্রতি যদি শ্রদ্ধাবোধ থাকে বা নিজের মুক্তিযুদ্ধ চর্চার প্রতি যদি আস্থা থাকে, আর নিজের দালালি যেটা তোমরা করছো সেই জিনিসটা যদি তোমরা না করে সত্যি মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করতে পারো, তাহলে আসো মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানগুলোতে বুদ্ধিজীবী হত্যা দিবস থেকে শুরু করে যত জাতীয় দিবস আসে প্রত্যেকটা দিবসে আসো শ্রদ্ধা জানাইতে, তাইলে ঠিক আছে। কিন্তু তোমরা করবা দালালি, ইসরায়েলের দালালি, ফিলিস্তিনের নিরীহ শিশুদের যারা হত্যা করে সেই ইসরায়েলের দালালি করবা একদিকে, অন্যদিকে ভারতের বিরোধিতা করবা, অন্যদিকে বাংলাদেশের মুক্তিযোদ্ধা নিয়ে টানাটানি করবে। এত সোজা। তোমরা কি জানো না বঙ্গবন্ধু, খোদ বঙ্গবন্ধু ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ভাষণ দিয়ে গিয়েছিল? নাহলে ইউটিউবে আছে, একটু সার্চ করে দেখো। কইভাবে ভারতও তো মুক্তিযুদ্ধের সময় তোমাদের কম সহযোগিতা করে নাই। তোমাদের বাংলাদেশ সৃষ্টিতে বিশ্বব্যাপী ইন্দিরা গান্ধী ঘুরে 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 নিজের পকেটের টাকা খরচ করে বাংলাদেশের পক্ষে স্বীকৃতি আইনা দিছে, শুধুমাত্র বঙ্গবন্ধুর সাথে গুড রিলেশন এবং ডিপ্লোম্যাটিক ফ্রেন্ডশিপ আছে বলে এই জন্য। এটা ভুলে যাও কেন? তাহলে আওয়ামী লীগ মিটাই দিবা, এত সোজা। তোমরা মানে গাছেরও খাবার তলারও কুড়াবা, আবার স্বীকৃতিও দিবা না যে না এটা ওর গাছের থেকে আমি ফলটা পাইরে খেলাম। তো তুমি স্বীকৃতি দেওয়া না দেওয়াতে রাশেদ খান কিচ্ছু যায় আসে না। ওই গাছের মালিক কেটা এটা কিন্তু সবাই জানে, বাগানের মালিক কেটা এটা কিন্তু সবাই জানে। সুতরাং এইটুকু বলি যে রাস্তাঘাটে যে কোনো অদৃশ্য ছায়া দেখেও ভাইবো না যে এটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ বেশে ফিরে এসেছে। আওয়ামী লীগ এতটা ফোবিয়া না, আওয়ামী লীগরে দেখে ভয় পাওয়ার কিছু নাই। আওয়ামী লীগ স্বাভাবিক তোমার আমার মতো মানুষই, যারা কিনা নিজের খায়া দেশের জন্য কাজ করে। তোমাদের মতো কোনো এম্বাসি, দূতাবাস কিংবা পশ্চিমা কোনো গোত্রের দালালি করে না যে ওদের কাছ থেকে একটু পয়সা নিয়ে আসা মন মতো রাজনীতি করলাম আর শেখ হাসিনার বদনাম করলাম, নিজের আখের গুছায় নিলাম। যখন যে দিবস আসবে সেই দিবসে ভোল পাল্টে সেখানে চাদর টাদর মুড়ায় দিয়ে নেতামি ভাব নিয়ে গেলাম, যা শ্রদ্ধা জানায় চলে আসলাম, বাস হয়ে গেল। তুমি কি ভাবছো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করে আবার বুদ্ধিজীবী দিবসে এসে তোমরা শ্রদ্ধা জানাবা? তোমাদেরকে কি জাতি চিনে না? তোমাদেরকে কি জাতি বোঝে না? গণ অধিকার পরিষদের নামে দোকান খুলে বসছো, দোকান আর থাকবে না। ওই যে ফোবিয়াটা, ভয়টা পাচ্ছ না, জাতীয় পার্টি বেশি এসেছে, রিক্সা লীগ, আনসার লীগ, বিভিন্ন লীগ ভেসে আসে, তা আসলে এগুলো কিছুই না। এরা তো আওয়ামী লীগের সমর্থক মাত্র, মানে সাপোর্টার, দলের ধারে কাছেও নাই এরা। কিন্তু এরা মন থেকে আওয়ামী লীগকে ভালোবাসে, পছন্দ করে, কারণ আওয়ামী লীগের লিডারশিপ, আওয়ামী লীগের দেশ পরিচালনার ক্ষমতা, এই কারণে। কিন্তু প্রকৃতপক্ষে যদি আওয়ামী লীগের লিডাররা মাঠে নামে, তোমাদের প্যান্ট তো নষ্ট হবে হবে, তোমরা পলানেরও জায়গা পাবা না। চিন্তা করো না, সেদিন বেশি দিন নাই। ওই যে ভয় পাইতেছো না, তোমরা আকাম করছো দেখেই তোমরা ভয়টা পাইতেছো, তোমরা দেশ বিরোধী কর্মকাণ্ড করছো দেখেই ভয়টা পাচ্ছ।
ভয় কারা পায়? যারা আকাম করে তারা ভয় পায়। যারা ন্যায় নীতি নিষ্ঠার পক্ষে থাকে, সে যদি বিরোধী দলও হয়, সরকার দলে নাও থাকে, তার কিন্তু এতটা ভয় লাগে না। ফিলিস্তিনের পক্ষে একদিনও কথা বলতে দেখি নাই গণ অধিকার পরিষদরে, কারণ জানি তো যদি ফিলিস্তিনের পক্ষে কথা বলে তাহলে মোসাদ তো ওর বিচে যে শেখ হাসিনা কারেন্ট শট দিয়েছে না, মোসাদ ওর বিচি খুলে নিয়ে ইসরায়েল চলে যাবে।
আমার পুরুষঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা।
এগুলো হলো অফেন্সিভ ওয়ার্ড, এই কারণে ইউজ করতেছি, that is the reality. তোমরা কি করতেছো? ইসরায়েলের কাছ থেকে পয়সা খায়া সরকার বিরোধী উস্কানিমূলক কথাবার্তা বলো। আমি জানি না এই তথ্যগুলো আপনাদের কেমন লাগবে, বাট এটা রিয়েলিটি। ওরা এখন আওয়ামী ফোবিয়া এই কারণে দেখতেছে, কারণ সব দিক থেকে দালালি খাইতে যায় ওরা এখন নিজেদের ব্যক্তিত্ব হারায় ফেলছে। এটা হচ্ছে ওদের মেইন পয়েন্ট, যার কারণে বুদ্ধিজীবী দিবসে জাতীয় পার্টিকেও আওয়ামী লীগ ভেবে ওরা স্টেটমেন্ট দিয়ে ফেলছে চ্যানেল আইতে।
এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে এসেছে।
এভাবেই চলছে রাশেদ খানের রাজনীতি। এই সমস্ত স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ বিরোধী দালাল রাজনীতিবিদরা নিজেদের আখের গোছাবে একটা সময়, মোটামুটি সরকারি চাকরি করে আর কয় টাকা পাইতো, তার থেকে একটু বেশি ইনকাম করে বাস যে যার মতো সেটেল হয়ে যাবে। যা দেখবেন এরা নাম কাউ আসতে নমিনেশন বাণিজ্য করে কিছু ইনকাম করবে, সিট কয়টা পাইলো পাইলো, না পাইলো না, ওটা ওদের হেডেক নাই। কিন্তু ওদের হেডেক ওই যে দালালি করা, ওই যে সামাজিক প্রভাবটা বজায় রাখা, এগুলাই। প্রকৃতপক্ষে ফ্যাসিজম কি? যে অন্য দলকে দমন করে। বিগত 15 বছর আওয়ামী লীগ যদি দমন নীতিই করতো তাহলে বিএনপি এত প্রোগ্রাম করতে পারতো না। হ্যাঁ, গ্রেপ্তার করছে, কাদের করছে? যারা হচ্ছে গাড়ি পুরাইছে, গাড়ি পুরানো মামলায় অজ্ঞাত আসামি, যাদেরকে সন্দেহভাজন মনে হয়েছে, হ্যাঁ সন্দেহভাজন, আইনি কার্যকলাপ প্রয়োগ করতে যায় কিছু কিছু নিরীহ লোক ফাঁসে গেছে, এটাও বাস্তবতা। কিন্তু কখনোই পরিপূর্ণভাবে কোনো রাজনৈতিক দলকে মিটিয়ে দেওয়ার মতো কোনো কাজ আওয়ামী লীগ করেনি। করলে এই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আর এই অন্তর্বর্তীকালীন সরকাররাই করে গেছে সবসময়। 9 সালে করছে ফখরুদ্দিন বিএনপির উপর, আওয়ামী লীগ ক্ষমতায় আসে বিএনপির সেই মামলা তুলে নাই। ঠিক একইভাবে এখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এখন আবার আওয়ামী লীগের উপর মামলা হবে। পরের সরকার যদি আইসা আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা তোলে তো উঠবে, না তুললে ওটাও ওই যে যতদিন ওই সরকার পতন না হয়েছে ততদিন এই মামলা চলতেই থাকবে, এটাই হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে যদি শেখ হাসিনা কোনোভাবে এই দমন পীড়নের পন্থায় যাইতো যে না সভা সেমিনার করাই যাবে না, একদম ওই যে উত্তর কোরিয়ার মতো, চীনের মতো, যে চীনের রুলিং পার্টি ছাড়া অন্য কোনো পার্টির কোনো সভা সেমিনার হয় না, এটাকে বলে ফ্যাসিজম। কিন্তু বিগত 15 বছর প্রেস ক্লাবে যে পরিমাণ সংবাদ সম্মেলন, হাইকোর্ট মাজারে যে পরিমাণ মানববন্ধন, একই সাথে শাহবাগে যে পরিমাণ মানববন্ধন, রাজু ভাস্কর্যে যে পরিমাণ মানববন্ধন, পল্টনে যে পরিমাণ মানববন্ধন হয়েছে, তাতে কিন্তু এটা বলা যায় না যে শেখ হাসিনা ফ্যাসিজম কায়েম করেছিল। তাহলে কি বোঝা যাচ্ছে? এই ফ্যাসিজম শব্দটাকে অপবাদ আকারে শেখ হাসিনার উপর চাপিয়ে দিয়ে এটাকে প্রমোট করা হচ্ছে বারবার। একই সাথে একটা ফোবিয়া তৈরি করা হচ্ছে, এই বুঝে আওয়ামী লীগ ফিরিয়ে এলো, এই বুঝে আওয়ামী লীগ ফিরিয়ে এলো। স্টুডেন্টদের এটা বোঝানো হচ্ছে তোমরা আন্দোলনে গেছো না, আওয়ামী লীগ ফিরে আসলে কিন্তু তোমাদেরকে ইচ্ছা মতো কেলাবে, ঠিক আছে? কিন্তু আদৌ এটা না, স্টুডেন্টরা যে ভুল বুঝে ওদের পেছনে গেছে এটা আওয়ামী লীগ বুঝছে। স্টুডেন্টদের উপরে আওয়ামী লীগের কোনো রাগ নাই। আওয়ামী লীগের রাগ আছে কাদের উপর জানেন? এই সমস্ত রাজাকার, এই সমস্ত মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীর উপর।
এই পাকিস্তানের পয়জন বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। কিছু পাকিস্তানি নাগরিক অলরেডি বাংলাদেশের মধ্যে কাজ করছে, অতীতের ভিডিওগুলোতে দেখিয়েছি, আর এই ছবি দিতে চাই না, আপনারাও আমার আগের ভিডিওগুলো দেখলেই পাবেন। তবে এইটুকু বলতে চাই, বাংলাদেশ থেকে পাকিস্তানের পয়জন এবং পাকিস্তানের এজেন্ট, ইসরায়েলের পয়জন, ইসরায়েলের দালাল যেগুলো আছে, এগুলোকে যতদিন পর্যন্ত রাজনৈতিক মাঠ থেকে সাইড না করা যাবে, অর্থাৎ সাইড বলতে অর্থাৎ জনসমর্থন নিয়ে সাইড, পুলিশই দমন পীড়ন না যে পুলিশ আসলো পিটাইলো গ্রেপ্তার করলো নিয়ে গেল রিমান্ডে, এই সমস্ত না। পাবলিক এদেরকে যতদিন বয়কট না করবে ততদিন বাংলাদেশের এই রাজনৈতিক সংকট কাটবে না। অতএব জনগণকে সচেতন হতে হবে। ওই লিডার কি বললো সেই আশায় চলবেন। আরে ভাই, লিডারের নিজের ছেলেরে কখনো দেখছেন মাঠে এসে মিছিল করতে? করবে না, কখনো করবে না। তো আপনার ছেলে যখন মাঠে যায় মিছিল করে, কেন করে? কারণ আপনার ছেলে একটু হলেও সচেতন। কিন্তু লিডার তার ছেলেকে কি সচেতন রাখতে চায় না? চায়, কিন্তু কোনভাবে সচেতন রাখতে চায় অ্যাজ এ লিডার। তো আপনি কর্মী হয়ে আপনিও নিজের ভিতর লিডারশিপটা গ্রো করেন, এবং সেটা আবার যেন পরিবারতান্ত্রিক না হয়, সেটা যেন সামাজিক হয়। আপনার ছেলে যে অসচেতন হবে না এই গ্যারান্টি তো আপনি দিতে পারেন। এই জন্যই ওই যে পুরো পরিবার মিলে ওই আইডিওলজিটাকে ওন করা, যেটাকে বলি আমরা নীতি নৈতিকতা সততা, সেটা হতে পারে জিয়ার আদর্শেও থাকতে পারে, সেটা শেখ মুজিবুরের আদর্শেও থাকতে পারে, যে যে আদর্শ থেকেই নেন না কেন এক্সিকিউট তো নিজের এলাকায় করবেন। সেই জায়গাটায় আপনারা একটু নৈতিক থাকেন। আর সবকিছুতে ভয় পাইলে চলবে না, এই আওয়ামী লীগ বোধহয় ফিরে আসলো। আরে ভাই, আওয়ামী লীগ ফিরে আসলে না আসলে কার কি? আপনারা যেমন কর্ম করবেন সেই কর্মের ফল আপনারা পাবেন। কি আওয়ামী লীগের কি এমন নেতা নাই এখন এই মুহূর্তে বুক ফুলে ঘুরতেছে না? ঢাকা শহরে অনেক ঘুরতেছে, যা দেখেন তাদের সাথে কারো দুশ্মনীও নাই এবং তাদের সাথে কোনো ঝামেলাও নাই, বরং তারা আবার ভালোভাবে নৈতিক রাজনীতিটা এখনো করে যাচ্ছে। তাহলে আপনি ভয় পাচ্ছেন, তার মানে আপনার ভিতরে গলদ আছে, আপনি কোনো আকাম করছেন। গণ অধিকারের পরিষদের যে রাশেদ, তার মানে ও কোনো আকাম করছে, যার কারণে বুদ্ধিজীবী হত্যা দিবসে আইসা ও জাতীয় পার্টির মোড়কে ও আওয়ামী লীগরে দেখে।
এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে এসেছে।
জাতীয় পার্টির লোকজন দেখেই তোমার প্যান্ট নষ্ট হয়ে গেল, আর যদি প্রকৃতপক্ষে আওয়ামী লীগের আসে তাহলে কি হবে? এই জিনিসগুলা একজন নেতার মুখে মানায় না, ভীতু কাপুরুষতার প্রকাশ পায়, আর কিছুই না। ধন্যবাদ।